আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকের এই পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি করলা ভাজি রেসিপি। আর এই করলা ভাজিটা একদমই তেতো লাগবে না। যারা তেতো লাগার কারণে করলা একদমই পছন্দ করেন না, তারাও এই ভাজিটা খুব মজা করে খাবে। আশা করছি আমার আজকের এই করলা ভাজি রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট চলে যাই মূল রেসিপিতে। করলা ভাজি করার জন্য এখানে আমি আট পিস করলা নিয়েছি, আর এই করলাগুলো ছোট সাইজের, সাথে একটি বড় আলু নিয়েছি। তো এখন এই করলাগুলো এবং আলুটাকে খুব ভালো করে কুচি করে কেটে নিব। ফিরে আসছি করলাগুলো কেটে নিয়ে। এখানে দেখুন আমি আলুটাকে কুচি করে কেটে পানিতে ভিজিয়ে রেখেছি আর করলাগুলোকে কেটে শুকনো অবস্থায় রেখে দিয়েছি। আপনারা দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন করলাগুলোকে ঠিক আমি কতটা মিহি করে কেটে নিয়েছি। মানে করলাগুলোকে একদম পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। আর এই করলাগুলোকে কেটে নেওয়ার পর একদমই পানিতে ভিজিয়ে রাখা যাবে না, এর ফলে করলাটা খেতে তেতো লাগবে। এরপর চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। আর তেলটাকে একটু গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন নেড়ে চেড়ে এই পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নিব। পেঁয়াজগুলোর মধ্যে যখন হালকা লালচে কালার আসতে থাকবে এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম আট থেকে দশটি ফালি করা কাঁচামরিচ। এখন এই কাঁচামরিচগুলো দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি, অর্থাৎ পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নিব। অনবরত নেড়ে চেড়ে ভাজতে ভাজতে দেখুন পেঁয়াজের কালারটা কত সুন্দর লালচে হয়ে এসেছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিব করলাগুলো। আর এই করলাগুলোকে আমি প্যানে দেওয়ার ঠিক আগ মুহূর্তে ধুয়ে নিয়েছি। করলা ভাজি করার সময় আপনারা এই টিপসটা অবশ্যই ফলো করবেন, এতে করে করলা ভাজি খেতে একদমই তেতো লাগবে না। করলাগুলোকে কেটে নেওয়ার পর আপনারা শুকনো অবস্থায় রেখে দেবেন। যখন রান্না করবেন ঠিক সেই মুহূর্তে করলাগুলোকে ধুয়ে প্যানে দিয়ে দিবেন। এখন এই সবগুলো করলা এখানে দেওয়ার পর সাথে দিয়ে দিচ্ছি আলু কুচি। এরপর এখানে দিয়ে দিলাম কিছু চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলোকে আমি আগে থেকেই খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এরপর এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ। এখন নেড়ে চেড়ে এই সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এখানে হলুদের গুঁড়োটা ব্যবহার করতে পারেন, কিন্তু আজকের এই ভাজিতে আমি কোনো প্রকার হলুদ ব্যবহার করব না। আপনারা কেউ যদি এখানে হলুদের গুঁড়োটা ব্যবহার করতে চান তবে খুবই সামান্য পরিমাণ ব্যবহার করবেন, কারণ খুব বেশি হলুদের গুঁড়ো দিলে এই ভাজিটা খেতে একদমই ভালো লাগবে না। এখন আমি ঢাকনা ছাড়াই এই ভাজিটাকে নেড়ে চেড়ে ভেজে নিব।
আর এই ভাজিটাকে করার সময় এক পাশটা একটু কিছুক্ষণ ভেজে আবার অন্য পাশে উল্টে দিব। ঠিক এভাবেই আমি সম্পূর্ণ ভাজিটাকে করে নিব। আর এ সময় চুলার আঁচটাকে মিডিয়াম টু হাই রেখেছি। আমি কিন্তু এই সম্পূর্ণ ভাজিটা ঢাকনা ছাড়াই করব। ঢাকনা দেওয়ার ফলেও কিন্তু এই করলাগুলো খেতে তেতো লাগে আর ভাজির কালারটাও নষ্ট হয়ে যায়। আর ঢাকনা ছাড়াই এই ভাজিটা করার ফলে ভাজিগুলো খুব সুন্দর এবং ঝরঝরে হবে। অনেকেই ভাজি করার সময় দেখবেন ভাজিটা একদম গলে ভর্তা ভর্তা হয়ে যায়, সেই ভাজিটা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আর এইভাবে একটু পরপর উল্টে পাল্টে নেড়েচেড়ে ভাজিটাকে করলে ভাজিটা একদম ঝরঝরে হবে আর খেতেও হবে অনেক বেশি মজাদার। কিছুক্ষণ এভাবেই অনবরত নেড়ে চেড়ে ভাজিটাকে করে নেওয়ার পর দেখুন ভাজির মধ্যে লালচে একটু কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব কুচি করা কাঁচা লাল মরিচ। এই মরিচগুলো এইভাবে দেওয়ার ফলে ভাজিটা দেখতে আরও অনেক বেশি আকর্ষণীয় হবে আর খুব সুন্দর কাঁচামরিচের একটি ফ্লেভার আসবে। তো আবারও সেই একইভাবে আমি আরও কিছুক্ষণ নেড়েচেড়ে এই ভাজিটাকে ভেজে নিব। আপনারা এই ভাজিটাকে যত বেশি সময় নিয়ে ভাজবেন এই ভাজির টেস্টটা তত বেশি বেড়ে যাবে। আর আলু এবং করলাগুলো যখন সেদ্ধ হয়ে আসবে সেই পর্যায়ে ভাজিটাকে আলতোভাবে নেড়েচেড়ে দিতে হবে যেন কোনোভাবেই এগুলো ভেঙে না যায়। আর এই ভাজিটাকে করার সময় আপনারা একটু ছড়ানো ফ্রাই প্যানে ভাজবেন, তাহলে ভাজিটা অনেক বেশি ঝরঝরে হবে। তো একইভাবে এই ভাজিটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এই পর্যায়ে ভাজিটা সম্পূর্ণ হয়ে গিয়েছে আর সাথে চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন এই ভাজিটাকে আমি আপনাদেরকে একটি প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ঝরঝরে হয়েছে। আশা করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের এই করলা চিংড়ি ভাজিটা কতটা লোভনীয় হয়েছে। আর এই ভাজিটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু এর টেস্ট অসাধারণ ছিল। গরম গরম ভাত আর এইরকম করলা চিংড়ির একটি ভাজি একবার ভাবুন তো খেতে কেমন লাগবে। তেতো লাগার কারণে যারা করলা খেতে চান না তারা এইভাবে ভাজিটা ট্রাই করতে পারেন। আর একবার এইভাবে এই ভাজিটা খেলে আপনারা বারবার খেতে চাইবেন। আশা করছি আমার আজকের এই করলা চিংড়ি রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না কিন্তু কেমন হয়েছিল আপনাদের রেসিপিটা। ফিরে আসবো আবারও আপনাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।